হ্যালো সবাইকে, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি হচ্ছে মাসির বাড়িতে এসে আজকে যাচ্ছি হচ্ছে মাঠে যাচ্ছি কাড়ি ঘাটতে। কাড়ি ঘাটতে যাচ্ছি মানে আমি, আমার তিন বোন, মাসি আর হচ্ছে মেসো। টোটো করে যাচ্ছি। এই টোটোটা হচ্ছে আমার মেসোর, সবাই মিলে যাচ্ছি। আর এখানে হচ্ছে ইনো, তারপরে জলজিরা, হজমোলা নিয়ে নিচ্ছি, কারণ আমার বোনের হচ্ছে পেট খারাপ, ও খাবে। আর কাড়িগুলো যেখানে রাখছিল ওটা হচ্ছে এক আম বাগান ছিল। আম বাগানে এসে আমি আম দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর এইদিকে আমার একটা বোন হচ্ছে মানে ভিডিও করছিল লুকায় লুকায়, আমি জানতাম না। তারপরে হচ্ছে মাঠে আসার পরে আমরা যে যার কাজে লাগা গেলাম, কিছুক্ষণ কাজ করলাম। আজকে কিন্তু গরমটাও ছিল অতিরিক্ত। তারপরে হচ্ছে মানে একটু বিশ্রাম করার পরে আমি আমার বোনের জন্য ইনো বানাচ্ছিলাম। তো ইনোটা শরবতের মতো বানাই দিলাম। তারপরে জলে দেওয়ার পরে কেমন জানি একদম একটা আওয়াজ করছিল, চটপট চটপট, মানে স্প্রাইটের মতো। তারপরে আমি সবার প্রথমে একটু ট্রাই করে দিলাম, তারপরে আমার বোনকে খেতে দিচ্ছিলাম। আর আমার বোন বলছে এটা খেতেই হবে একেবারে, মানে খেতে এখন আমার কিন্তু ভালো লাগেনি এটা খেতে। তারপরে হচ্ছে এদিকে আমার বোন খাই নিল, আর আমার মাসি হচ্ছে এদিকে আম থেতো করছিল। আমটা কিন্তু কাটতেও পারতো, কিন্তু কাটেনি, কারণ থেতো করে খাওয়ার মজাটাই আলাদা কিন্তু। তারপর আমার মাসি এদিকে হচ্ছে লবণ লঙ্কা, তারপরে এদিকে আমার বোন হচ্ছে হজমোলা মানে জলজিরা ডালে দিল, মানে দিল ওখানে ঢালে। আর আমটা দেখতে করে ইয়ামি ইয়ামি লাগছিল। আর এই আম দেখে কার কার জিভে জল আসলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আর আমার বোন খাইনি, কারণ ওর পেট খারাপ ছিল, আর আমি এমনিতে খাইনি, আমার একটু প্রবলেম আছে তাই। আর মাঠের মাঝখানে কে জানে একটা বাড়ি বানাচ্ছে, একেবারে চারিদিকে শুধু মাঠ, কোনো কিছু নাই, আর এখানে মানে বাড়ি বানাই দিচ্ছে। আর তারপরে এখানে হচ্ছে লজ্জাবতীর গাছটা দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম। আর পা দিয়ে একটু মানে গাছটাকে ইয়ে করছিলাম, তো তাই আমার পায়ে মানে কেটে গেল, ওই গাছে কিন্তু কাঁটা থাকে। আর তারপরে এদিকে একটা প্র্যাঙ্ক করছিলাম মাসি, মেসো আর আমার বোনের সাথে। ওদের ফোনটা আমার কাছে ছিল, কিন্তু ওরা ভাবছে ওদের ফোনটা হারায় গেছে। তো তারপর আমার বোন হচ্ছে খুঁজতে গেছিলো ফোনটা, আর মাসিকে তখন জানাই দিচ্ছিলাম যে ফোনটা আমার কাছেই আছে। তারপর আমার মাসির মেয়ে ভাবছে যে ওর ফোনটা হারিয়ে গেছে। তারপরে মাসি এদিকে মানে ওর সাথে একটু ইয়ার্কি করছিল, মানে বলছিল যে ফোনটা হারাই দিলে, তোর জন্য হারাইছে, লাঠিটা দিয়ে একটু ভয় দেখাতে যাচ্ছিলো, মানে ভয় দেখালো। তারপরে আমার বোন হচ্ছে ওড়নাটা ওখানে ছিল, ওড়নাটা একটুখানি পা দিয়ে করছে, তারপর হাত দিয়ে করলো, তারপরে ফোনটা দেখতে পেলো। তারপরে আমরা সবাই হাসছি, আমাদের হাসি দেখে ও কান্না করে দিল। এই জায়গাটা কান্না করছে ও, আর ওর পায়ে নাকি লাগছে ফোন খুঁজতে গিয়ে, ওটাই দেখাচ্ছিলো, ফোন খুঁজতে গিয়ে আমার পায়ে লাগলো, খুব কান্না করছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।